গাইস, যারা গ্রিন হাউস চেনেন না, তারা অবশ্যই ভিডিওটি দেখতে পারেন। আরব দেশ, এটা হচ্ছে আরব দেশের গ্রিন হাউস। সাধারণত আরব দেশে অতিরিক্ত গরমের কারণে বা তাপমাত্রা বৃদ্ধির কারণে এখানে অনেকেই মাঝরাতে গ্রিন হাউস বানিয়ে চাষিরা ফসল ফলায়। এটি অবশ্যই অনেক ব্যয়বহুল। এখানে মাঝরাতে ফসল যেগুলো ফলায়, সেই ফসল অনেক ভালো আকারের হয় বা অনেক দেখতে সুন্দর হয় এবং এগুলোর দামও অনেক বেশি হয়। আমি অবশ্য মাজরার গ্রিন হাউস কীরকম হয় দেখানোর চেষ্টা করতেছি। সো গাইস, দেখতে পাচ্ছেন আমি এখন গ্রিন হাউসের মধ্যে প্রবেশ করেছি। এটা হচ্ছে যে একটি টমেটোর গ্রিন হাউস। দেখতে পাচ্ছেন গ্রিন হাউসের টমেটো কীরকম হয় এবং গ্রিন হাউস কীরকম হয় এবং এর মধ্যে ফসল কীভাবে ফলায় অবশ্য আপনারা এখন দেখতে পাচ্ছেন। এটি অনেক মানে একটা আশ্চর্যজনক বিষয়। এত আরব দেশে এত বেশি গরম হওয়ার কারণে এরকম গ্রিন হাউস বানিয়ে মাজরার চাষিরা এরকম ফসল ফলায়। দেখতে পাচ্ছেন এটা কতটা বিশাল একটা এরিয়া, এটা অনেক ব্যয়বহুল। যারা গ্রিন হাউস চিনেন না, তারা অবশ্য দেখতে পারেন। এটাই হচ্ছে গ্রিন হাউস। গ্রিন হাউস এরকমই হয়। এবং দেখতে পাচ্ছেন গ্রিন হাউসের মধ্যে টমেটো।
গাইস, এটা হচ্ছে কিয়ারের গ্রিন হাউস। দেখতে পাচ্ছেন কতটা বিশাল এরিয়া জুড়ে এই গ্রিন হাউসটি। এখানে এই গ্রিন হাউসটিতে শুধুমাত্র কিয়ার চাষ করেছে আর কি, যারা মাজরার চাষিরা। আমি অবশ্য আপনাদের পুরো কিয়ারের গ্রিন হাউসটি দেখানোর চেষ্টা করতেছি। এই গরমের মধ্যে কিয়ার অনেকটাই টেস্ট লাগে। আমি খেয়ে দেখানোর চেষ্টা করতেছি। অনেক টেস্ট, গরমের মধ্যে কিয়ার অনেক টেস্ট লাগে।